তো CapCut Pro version নিতে হলে আমাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। আমরা প্রথমে যাব টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর আমাদের গ্রুপে, গ্রুপের লিঙ্ক comment box দেওয়া থাকবে। তো আমরা এখান থেকে ডাউনলোড করে নিব, যেহেতু আমার থেকে ডাউনলোড আছে তো আর দেখালাম না। তো আমরা ডাউনলোড করার পর সরাসরি চলে যাব এই অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর তো আমরা এই ফাইলে চলে আসবো। এই ফাইলে চলে আসার পর আমাদের যেখানে ডাউনলোড হয়েছে, যা আমার ডাউনলোড হয়েছে অ্যান্ড্রয়েড ডাটা, তো যেখানে যার ডাউনলোড হয়েছে ওইখানে চলে যাবেন সবাই। তো আমাদের এখানে ডাউনলোড হয়েছে, এই যে আমাদের, তো এখান থেকে আমাদের ডাউনলোড হয়েছে। এখান থেকে আমরা এরকম একটা ফাইল পাবো। এখান থেকে আমরা এরকম করে এক্সট্রা here দিব। এক্সট্রা here দেওয়ার পর এখানে আমাদের একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ড ভিডিওতে দেওয়া, ভিডিওতে পাবেন আপনারা। ওকে, তাহলে পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এই যে CapCut Pro, এখান থেকে আমরা ইনস্টল করে নিব।